আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পপস লাইফস্টাইল থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। থ্রি পিস আছে, নায়রা কাট আছে, aliyacut আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কোনটা
সো এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে আছে। ড্রেসটা একটু দেখাই। তো এটা হচ্ছে আপনার জামাটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে অল ওভার স্টোন ওয়ার্ক থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার স্টোন ওয়ার্ক। কাপড়টা হচ্ছে মাসলিন কটন, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে। ওনার এক সাইড এরকম সুন্দর করে স্টোনের কাজ হবে।
ভেতরে কাজ আছে।
ভাই এটা সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চল্লিশ। সরি, এটা এটা ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ
আটত্রিশ থেকে, আচ্ছা ফ্রি সাইজ। এটার দাম কত পড়ছে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ড্রেসটা দেখুন, চোদ্দশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আগে আনস্টিচ দিতাম চোদ্দোশো পঞ্চাশ, এখন স্টিচ করে দিচ্ছি।
ওকে, চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার এবং স্টোনের কাজ একটু চেঞ্জ আছে।
এটা আরেকটা ডিজাইন আপু,
হ্যাঁ, মানে এটাই বললাম যে ব্ল্যাকটাও কিন্তু স্টোনের কাজ চেঞ্জ। এটা সম্পূর্ণ ড্রেসে কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং কাজ করা এবং ওড়নাটা আবার পুরোটাই কাজ করা, স্টোন ওয়ার্ক।
এটা আরেকটা ডিজাইন। এটা হাতায় তো অনেক সুন্দর কাজ করা,
এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
একই প্রাইস, চোদ্দশো পঞ্চাশ। আরেকটা কালার হবে bottle green colour, same price, free size, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
Body কিন্তু ফ্রি সাইজ, বিয়াল্লিশ চল্লিশ।
আচ্ছা, এটা একটা ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা প্রাইস একই।
প্রাইস একই, এটা সুন্দর কাজ করা আছে,
এই যে হাতায় পুরোটাই গর্জিয়াস কাজ করা, চোদ্দশো পঞ্চাশ। এত লাক্সারি কালেকশন, তার উপর আবার কটনের মধ্যে কমফোর্টেবল। প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এখন এটা একটু দেখা, এটার অনেকগুলো কালার হবে। সো এটার কালার টোটাল আছে মনে হয় পাঁচটা, না?
হ্যাঁ, পাঁচটা কালার,
পাঁচটা কালার। ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করছি। সম্পূর্ণ ড্রেসটা, এটা কিন্তু চিনন সিল্ক, ইন্ডিয়ান চিননের উপরে জরিয়ার সিকোয়েন্সের কাজ পুরো ড্রেসে, সম্পূর্ণ ড্রেসে। সালোয়ারের নিচেও কাজ হবে আর ওনাটা অল ওভার কাজ করা। সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চল্লিশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
দাম পড়ছে এটা আঠারোশো পঞ্চাশ। কালার দেখাবো, ম্যাজেন্ডা, সি গ্রিন। প্রাইসটা পড়বে এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ, একদম হোলসেল দাম।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই,
জি, যে কোনো শোরুমে এটা চব্বিশ পঁচিশশো টাকা নিচে পাবে না, কনফার্ম।
রেডি আছে। জামটা দেখেন ভাইয়া, এই যে এটা হচ্ছে জাম কালারটা। প্রাইস পড়বে এটা
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা।
ঠিক করে দিব,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে বটল গ্রিন কালার, একই দাম আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি আঠারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেডের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র মাত্র এটা দিব হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকায়, অনলি চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, রেড কালার, এটা ইয়েলো কালার। প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা কিন্তু এক সাইডে কাজ করা থাকবে, ঠিক আছে, চওড়া কাজ, চোদ্দশো পঞ্চাশ
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চল্লিশ বডি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার হবে তিনটা, আলিয়া, aliyacut.
কটনের মধ্যে aliyacut,
এটা হচ্ছে রেয়ন কটন, বডিতে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, কোমরে কাজ আছে।
এটা ব্যাক সাইডের কাজ পাবে আপনি, এই যে। হ্যাঁ,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়নাটা এভাবে রেখে দাও, ব্ল্যাক কালার, আর সালোয়ারটা হবে এটা, ওড়নাটা এটা। প্রাইস পড়বে
মাত্র বারোশো পঞ্চাশ ওনাকে নিয়ে রাখতে বলছি, খোলা লাগবে না, খুলতে হবে না।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মানে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ। এই যে এটা হচ্ছে পিওরের ওড়না থাকবে প্রত্যেকটার সাথে, এই যে ব্ল্যাক ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
কথা একবার করে শোনো না।
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় কাজ থাকবে, জামা নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই চিননের মধ্যে এটা একটা three piece আছে, এটা আবার হচ্ছে কি এমব্রয়ডারি কাজ, ঠিক আছে, সুতা দিয়ে পুরো ড্রেসের কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাক কালার, আর একটা হবে মেরুন কালার।
ওই পাশে দিতে হয়, আগে দেখতে হবে।
প্রাইসটা পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
জি একই দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবল আছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা three piece আছে, এটা সম্পূর্ণ ড্রেসটি এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলাটা হাইনেক, হাতায় কাজ, জামা নিচে কাজ, সালোয়ারটা নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দাম পড়ছে এটা, কালার দেখাই, কালার একটাই।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কালার একটি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা গাউন, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ, নিচের কাজটা কাট ওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাই?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এখন একটা গারারা ড্রেস দেখাবো,
এটা গারারা ড্রেস, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে আপনার গারারা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে পুরোটাই হচ্ছে কাজ করা সম্পূর্ণটা। এটার দাম কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক। প্রাইস পড়ছে এটা
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ও সরি, ষোলোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। যারা নিতে চান চলে যাবেন pops lifestyle, new market city complex, বিশ্বাস বিল্ডার, শপ নম্বর একশো সতেরো, তৃতীয় তলার।
এরকম দিলে কিছু নতুন কাস্টমার।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।